আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সত্য কথা মনে করিয়ে দিতে চাই যেটা আমরা অনেক সময় জানি কিন্তু ভুলে যাই। এই পৃথিবী চিরস্থায়ী নয়। এই জীবনের পেছনে আমরা যতটাই না ছুটি না কেন, একদিন সব থেমে যাবে। প্রশ্ন হচ্ছে, তারপর কি? দুনিয়া আমাদের পরীক্ষার জায়গা। পৃথিবীতে সবকিছুই ক্ষণস্থায়ী, টাকা, গাড়ি, খ্যাতি, এমনকি সম্পর্ক। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আপনি আজ যদি দশ কোটি টাকার মালিক হন, একদিন তা আপনার থাকবেই না। আপনি যদি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হন, মৃত্যুর পরে মানুষ একসময় ভুলে যাবে আপনাকে। কিন্তু আপনি যদি আল্লাহর পথে হাঁটেন, নামাজ পড়েন, মানুষের উপকার করেন, পাপ থেকে মুক্ত থাকেন, তাহলে আপনি এই অস্থায়ী দুনিয়া ছেড়ে স্থায়ী জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, তুমি এই পৃথিবীতে এমন ভাবে জীবন যাপন করো যেন তুমি একজন ভ্রমণকারী। বন্ধুরা, চোখ বন্ধ করে তিরিশ সেকেন্ড ভাবুন, আপনি মারা গেলে আপনাকে কবরে শুয়ে দেওয়া হবে, সবাই চলে যাবে, শুধু আপনার আমলগুলোই আপনার সাথে থাকবে। এই ভিডিও দেখার পরে যদি আপনি এক মিনিট আল্লাহকে স্মরণ করেন, একটা নামাজ পড়েন, অথবা কাউকে এই ভিডিও শেয়ার করেন আর সে হেদায়েত পায়, তাহলে সেটাই হবে আপনার জন্য স্থায়ী পাথেয়। আসুন দুনিয়ার মোহ থেকে বের হয়ে আখিরাতের জন্য প্রস্তুত হই। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।